ঈশান কার্তিক ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন মিস্টার চিত্তরঞ্জন স্যার।
আমি নিউটাউন ডে কেয়ারের ট্রাস্টি। লাস্ট ইয়ার আমি এই নিউটাউন ডে কেয়ারটা শুরু হয়েছে এবং এদের এর মিশনটা হচ্ছে এবং মিশন অ্যান্ড ভিশন হচ্ছে a home away from home, যেখানে আমি মনে করি সমস্ত ধরনের শিশু, নিউরোটিপিক্যাল কি স্পেশাল শিশু, এখানে এসে তাদের প্রচণ্ড একটা আনন্দের জায়গা, যেখানে মেন স্ট্রিমে স্কুলের মধ্যে তাদের যে অনেক রকমের বাঁধন আছে, অনেক রকমের না আছে, সেটা কিন্তু এখানে নেই। এখানে তারা নিজেদের মতন পড়াশোনা করে, নিজেদের মতন তারা আঁকে, ডান্স করে এবং যার যার যেরকম যার ক্ষমতা ঠিক সেই রকম করে তাদেরকে ব্যস্ত রাখা হয়। স্কুলের কনসেপ্টটা যদিও আমাকে একটা কারিকুলাম ফলো করতেই হয়, একটা প্রি স্কুল আমার রয়েছে যেটা আমরা জর্জ টেলিগ্রাফের সঙ্গে, জর্জ কিডস বলে স্কুলটা, তার সঙ্গে আমরা যুক্ত হব এপ্রিল মাস থেকে। কিন্তু কারিকুলাম ছাড়াও অনেক রকম আউট অফ the box আমরা ইভেন্টস, কম্পিটিশন এবং ওদের যেটা প্রত্যেকটি বাচ্চার আমি মনে করি যে it's a gift gifted, যে ওদের যেটা স্ট্রেংথ, স্পেশাল নিডস বাচ্চা এবং নিউরোটিপিক্যাল বাচ্চাদের যে স্ট্রেংথটা, সেই স্ট্রেংথটা ডিসকভার করার কাজ হচ্ছে আমার আর আমার টিমের। আমাদের কেয়ার গিভাররা পর্যন্ত ভীষণভাবে ইনভলভ এবং প্রচণ্ডভাবে ওদেরকে সাপোর্ট, বাচ্চাদের সাপোর্ট দেওয়ার যেটা মেন্টালি, ফিজিক্যালি, ওদের ফিজিক্যাল নিডস, ওদের মেন্টাল নিডস, প্রত্যেকটা জিনিসের কিন্তু ওরা ভীষণভাবে খেয়াল রাখে। এবং বুঝতেই পারছেন এটা তো কোনো স্কুলের মতো না, it's a very long hours. মানে বাচ্চাকে ড্রপ করে পেরেন্টরা অ্যারাউন্ড এইট, আটটা থেকে আটটা পনেরোর মধ্যে, ওরা বাড়ি যায় সাতটা পনেরো। এর ফলে কি হয়েছে, যারা স্পেশাল নিডস বাচ্চার মারা স্পেশালি, আমি নিজে বত্রিশ বছর ধরে একাডেমিশিয়ান, আমি অনেকভাবে দেখেছি যে স্পেশাল নিডস বাচ্চাদের মারা এবং ডক্টর প্যারেন্টও ছিল, মানে আমার কাছে এসেছিল যারা বললো যে আমরা কোন ভরসায় আমার বাচ্চাকে কার কাছে রেখে যাব, চাকরি ছাড়তে তারা বাধ্য হয়েছে হয়েছিল। তো আমি সেই ভেবেই এই ডে কেয়ারটা করেছি, যেখানে বাচ্চা শুধু খাওয়ানো দাওয়ানো বা ঘুম পাড়ানো না, তারা অনেক রকমের প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত। এবং একটি জিনিস আমাদের যেটা সেফটি, সিকিউরিটি আর সিসিটিভি অ্যাক্সেস পুরোপুরি দেওয়া রয়েছে, যার ফলে এখানে প্যারেন্টরা প্রচণ্ডভাবে নিশ্চিন্ত যে বাচ্চারা, children are at good and safe hands.
আচ্ছা, আপনাদের এখন কারেন্টলি মানে কতজন সদস্য রয়েছেন এখানে?
সদস্য মানে?
মানে কতজন মানে এখানে বাচ্চা আছে
কতজন কতজন বাচ্চা এবং স্টুডেন্টরা
বলো বলো
আর কতজন
রয়েছে?
বলো।
ফ্যাকাল্টি আপনাদের?
আমাদের টোটাল একশো সাত জন আছে, হান্ড্রেড অ্যান্ড সেভেন। আর total care giver and staff মিলিয়ে আমাদের আছেন আঠেরো জন।
তো আপনাদের এটা কত বছর ধরে রানিং করছে এটা?
এক বছর।
এক বছর ধরে। আচ্ছা, আগামী দিনে আপনাদের কি কি প্রোগ্রাম আছে, মানে কি প্ল্যানস?
আগামী হ্যাঁ, আগামী দিনে এটা হচ্ছে আমাদের প্রথম ইউনিট, এইভাবে শুরু হয়েছে এবং আমরা যেরকম রেসপন্স বা যেরকম পাচ্ছি জিনিসটা, আমি আগেও যেটা বললাম, এটা হচ্ছে আরও দূরে দূরে মানে যতটা কোনায় কোনায় পৌঁছে দেওয়া আর কি। কারণ কলকাতায় তো একটা অ্যাওয়ারনেস আছে, কিন্তু মানে এর বাইরে বা গ্রামাঞ্চলে এই অ্যাওয়ারনেসটাই নেই, স্পেশাল নিডস কী বা মানে কীভাবে তাদের সঙ্গে ডিল করতে হয়। তো অলরেডি আমরা উত্তরবঙ্গ থেকে বিভিন্ন জায়গায় বা এখানেও শ্রীরামপুর, মধ্যমগ্রাম, হরিদেবপুর, এই সমস্ত জায়গা থেকে অলরেডি পাচ্ছি ভালো আমরা ফিডব্যাক, আসুন আপনারা খুলুন। তো আমরা সেগুলো এক্সপ্লোর করছি। অ্যান্ড রিসেন্টলি আমরা কিছু কর্পোরেটসের সঙ্গেও টাই আপ হচ্ছে, ওদের মানে যারা ওখানকার স্টাফ, পিএসইউ বা অন্য প্রাইভেট সেক্টর, তাদের আইবিএম এর রিসেন্টলি হয়েছে, ইয়োর পাওয়ার গ্রিডের সঙ্গে হয়েছে, তো এমএসটিসির সঙ্গে কথা চলছে, কয়েকদিনেই হয়ে যাবে, অ্যাসেঞ্চারের সঙ্গে চলছে। তো সেখান মানে সেই আমাদের এই ভার্টিক্যালেও আর কি মানে কাজ চলছে, যেখানে কর্পোরেটসের সঙ্গে আমাদের একটা টাই আপ, সেখান থেকে আমরা আশা করছি যে একটা বড় একটা ইনফ্লোজ আমাদের রয়েছে, সুযোগ রয়েছে।
আজকের অনুষ্ঠানটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, আজকে কি বললাম? হুম।
হ্যাঁ, বলুন।
সংক্ষেপে, খুব সংক্ষেপে।
আজকে অনুষ্ঠানটা হচ্ছে New Town Day Care in association with Human Rights. তো আমরা এখানে একটি এনজিওর সঙ্গে যুক্ত, সেই এনজিওটির নাম প্রয়োজন, যেখানে অলমোস্ট দেড়শোটি বাচ্চা রয়েছে যারা আন্ডার প্রিভিলেজ চিলড্রেন, যাদের basic requirements about food, shelter, clothing, education কিছুই তারা পায় না, সব দিক দিয়ে তারা বঞ্চিত। তো আমরা সেটাকে সাপোর্ট করি। আর আজকের দিনে ওই বাচ্চাদেরকে আমরা ডেকেছি আর একটি ফুড ড্রাইভ করছি, যেখানে ওদেরকে খাওয়ানো হবে। খাওয়ানোর পর ওই বাচ্চারা এবং স্পেশাল নিডস আমার বাচ্চারা, মানে আমার নিউটাউন ডে কেয়ারের বাচ্চারা সব একসঙ্গে বসে একটি বসে আঁকো প্রতিযোগিতার অংশদান ওরা করবে। প্রতিযোগিতার পর প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি হবে এবং তার সঙ্গে যেহেতু এটা ক্রিসমাস টাইম আর time for giving and loving, সেই টাইম সেই টাইমের জন্য আমরা একটা ডোনেশন ড্রাইভ করেছিলাম ইন্টারনালি আমাদের প্যারেন্টসদের দিয়ে, এবং আমরা প্রচণ্ডভাবে সাড়া পেয়েছি। প্রচুর প্যারেন্টস দুহাত তুলে অনেক অনেক জিনিস, যেমন স্টেশনারি, যেমন কম্বল, dry food, dry dry fruit, অনেক কিছু তারা ডোনেট করেছে। তো ওই প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরে যে প্রয়োজনের যে সম্পাদক রাজকুমারের হাতে আমরা ওই সমস্ত জিনিস তুলে দেব, যাতে বাচ্চারাও খুব সুন্দরভাবে ক্রিসমাস এনজয় করতে পারে।
আপনার নামটা আরেকবার বলুন।
শর্মিলি শাহ।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম Sudip Kundu।
Head special educator of New Town Day Care. As a special educator আমার মূল উদ্দেশ্য এই স্কুলে যে সমস্ত বিশেষভাবে সক্ষম শিশুরা, যারা সমাজের স্রোত থেকে অনেক সময় হারিয়ে যায় আমরা দেখতে পাই, তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করে মূল স্রোতে ফিরিয়ে আনা। সেটার জন্য আমরা এখানে বিশেষ শিক্ষা করি এবং বিশেষ শিক্ষার মধ্যে অনেকগুলো ধাপ আমরা ফলো করি। সেই ধাপগুলো নিয়ে আমি কিছুটা বলতে চাই। প্রথমেই আসে পেরেন্টাল কাউন্সেলিং। পেরেন্টাল কাউন্সেলিং কি না, পেরেন্টাল কাউন্সেলিংয়ে একজন পেরেন্টকে, যে পেরেন্টের মধ্যে সেই শিশু যে কিনা বিশেষভাবে সক্ষম, তাকে নিয়ে অনেক সংশয়, চিন্তা, ভয় সব কিছু দানা বেঁধে রয়েছে, সেই ভয়গুলো, সেই সংশয়গুলো, সেই জটটাকে আস্তে আস্তে খুলে দেওয়া, ওপেন ডিসকাশন করা, সেই শিশুর কী কী চাহিদা রয়েছে, কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্টের দরকার, যাতে তারা মিসগাইডেড না হয়। এরপরে আসে র্যাপো বিল্ডিং। র্যাপো বিল্ডিং ছাড়া বিশেষ শিক্ষা এবং কোনো শিক্ষাই সম্ভব না, কারণ আমরা সবাই জানি শিশুরা বন্ধু ভীষণ ভালোবাসে। এবার শিশুদের সঙ্গে শিশুর মতো বন্ধু হয়ে যাওয়ার মতন মাধুর্য আর কিছুতেই নেই। তাই জন্য একজন বিশেষ শিক্ষা হিসেবে, শিক্ষক শিক্ষিকা হিসেবে আমিও মনে করি যে শিশুদের সাথে যদি সেই বন্ধুত্বের সম্পর্কটা তৈরি করা যায়, তাহলে তাদের শিক্ষা দেওয়ার পদ্ধতিটা আরও সহজ হয়ে যায়। এরপরে আসে হচ্ছে আমাদের অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট কেন দরকার না, একটা শিশুর নানান জায়গায় সমস্যা থাকতে পারে, সেই সমস্ত সমস্যার জায়গাগুলোকে ফিগার আউট করে প্রপারলি আমাদের দেখতে সুবিধা করে এই অ্যাসেসমেন্ট পদ্ধতি। এরপরে আসে কাস্টমাইজ কারিকুলাম। আমাদের নিউটাউন ডে কেয়ারে আমরা সব শিশুর জন্য একটা জেনারেল কারিকুলাম ফলো করি না, কাস্টমাইজ করি, কারণ প্রত্যেকটি শিশু ডিফারেন্ট, প্রত্যেকটা শিশু আলাদা, তাদের চাহিদা আলাদা, তাদের ক্ষমতা আলাদা, তাদের সব ইমপ্রুভমেন্টের এরিয়াজ আলাদা। সেই সমস্ত কিছুর ওপর যদি আমাদের ভালোভাবে কাজ করতে হয়, তাহলে প্রত্যেকটি শিশুর চাহিদা বুঝে, তাদের দরকার বুঝে, তাদের যোগ্যতা বুঝে সেই অনুযায়ী কাস্টমাইজ করে কারিকুলাম বানাতে হবে। একটি শিশু হয়তো অঙ্কে যোগে ভালো, কিন্তু সেই শিশুটি হয়তো খুব একটা বেশি অন্য কিছুতে অঙ্কে ভালো হচ্ছে না। আবার একজন ইংলিশে ভালো, সে হয়তো বাংলায় ভালো না। তার যেই জায়গাটা দরকার সেই জায়গার উপরেই আমরা ফোকাস করে একটা কাস্টমাইজ কারিকুলাম বানাবো। এতে কি হয়, এতে সুবিধা হয় হচ্ছে সব শিশুরাই বেসিক লেভেল থেকে ইমপ্রুভ করতে পারে। এছাড়াও আমাদের নিউটাউন ডে কেয়ারে অভিজ্ঞ থেরাপিস্ট আছে, স্পিচ থেরাপিস্ট আছেন, অকুপেশনাল থেরাপিস্ট আছেন, বিহেভিয়ারাল থেরাপিস্ট আছেন। তারা সব সময় শিশুদের যে হোলিস্টিক ডেভেলপমেন্ট, যে সামগ্রিক উন্নয়ন, সেই জিনিসের ওপরে ফোকাস করেন, যাতে শিশুরা শুধু পড়াশোনায় না, সব দিক দিয়ে যে যে জিনিসগুলোর জন্য তারা অনেক সময় সমাজ থেকে পিছিয়ে পড়ে, সেই জিনিসগুলো মূল থেকে একদম সেই সমস্যাকে সমাধান করা যায়।
সবাই আসছে এরা
সবাই আরসিআই রেজিস্টার্ড। আমরা আমি বিশেষ শিক্ষিকা, আমি নিজে আরসিআই রেজিস্টার্ড। আমাদের এখানে যে ধরনের যে যে থেরাপিস্টরা আছে সবাই রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে লাইসেন্স প্রাপ্ত।
Rehabilitation Council of India. নামটা একটু বলবেন?
আমার নাম নিবেদিতা দাস। Hold your legs and sit. Shreyansu, sit.
Divya, sit. Nancy, Baba. Nancy.